সরকার ও রাষ্ট্রপ্রধান এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নিরাপত্তা নিশ্চিত করতে 1986 সালে গঠিত হয় রাষ্ট্রপতি নিরাপত্তা বাহিনী। পরবর্তীতে তা রূপান্তর হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এ। বিশেষ নিরাপত্তা বাহিনীর 38তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই দরবার।
কারণ আর্থিক আমাদের নেতা বারবার তার জীবন দিয়েছে, ঠিক আমার সাথে আমার প্রতিটি
প্রতিষ্ঠা বার্ষিকীতে এই বাহিনীর সকল সদস্যকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। বলেন, শুধু তিনিই নন, যারা তার নিরাপত্তায় নিয়োজিত তাদেরও প্রতিনিয়ত নানা ধরনের ঝুঁকিতে থাকতে হয়।
সেই ক্ষেত্রে আমি সবসময় আমাদের এসএসএফ যেহেতু সবসময় আমার অতি নিকটে থাকে, আমি সবসময় চিন্তায় থাকি। আমাদের এসএসএফ প্রতিটি সদস্য সর্বক্ষণ প্রশংসনীয় কর্মোদ্যোগ, আনুগত্য, সততা, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন। একদিকে যেমন আর্থসামাজিক উন্নয়ন, অপরদিকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং Bangladesh কে এবং বাঙালি জাতিকে সারা বিশ্বে একটা মর্যাদার সাথে যেন মাথা উঁচু করে বিশ্বে চলতে পারে সেদিকে লক্ষ্য রেখেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমাদের এসএসএফ প্রতিটি সদস্য সর্বকঠিন দায়িত্ব।
প্রধানমন্ত্রী স্মরণ করিয়ে দেন, নিরাপত্তা নিশ্চিত হবে, কিন্তু জনসম্পৃক্ততা বাধাগ্রস্ত করা যাবে না।
আরেকটি বিষয় আমি নির্দিষ্ট করব, আমরা রাজনীতি করি, আমার কিন্তু আর কোনো শক্তি নেই, শক্তি একমাত্র জনগণ। এই জনগণের শক্তিটা নিয়েই আমরা চলি। কাজে এই জনবিচ্ছিন্ন যাতে না হয়ে যায়, আমি জানি এটা কঠিন দায়িত্ব, তারপরেও এদিকটাও নজর রাখতে হবে যে এই মানুষগুলির জন্যই তো রাজনীতি করি, এই মানুষদের নিয়েই তো পথ চলা, আর যাদেরকে নিয়ে দেশের মানুষের কাজ করি তাদের থেকে যেন কোনো মতে বিচ্ছিন্ন হয়ে না যায়। মানুষের থেকে বিচ্ছিন্ন হলে কিন্তু আমাকে আর গুলি বোমা লাগবে না, এমনি শেষ হয়ে যাবো। কাজে এরাই আমার প্রাণ শক্তি, এটুকু মনে রাখতে হবে।
প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করে বলেন, শৃঙ্খলা, দক্ষতা এবং পেশাদারিত্ব এই বাহিনী বিশ্বের আদর্শ নিরাপত্তা বাহিনীতে পরিণত হবে।
সেটা অবশ্য আমি সবসময় বলি এবং আমি আর বেশি কিছু না বলে এটুকু বলবো যে দেশটা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, Bangladesh এর অর্থনীতি এগিয়ে যাচ্ছে, কাজে সেদিকে লক্ষ্য রেখেই আমাদের চলতে হবে। আমি এসএসএফ এর সবাইকে বলবো যে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নিরাপত্তা প্রদানে সবসময় পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি প্রত্যেকেই দৃঢ়তা, উন্নত শৃঙ্খলা, সততা, দায়িত্বশীলতা এবং মানবিক গুণাবলী নিয়েই নিজেদেরকে তৈরি করে অর্পিত দায়িত্ব পালন করতে হবে।
বাহিনীর কর্মকাণ্ডের বিভিন্ন দিক তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন এসএসএফ এর মহাপরিচালক major general AKM Nazmul Hasan.
গড়ার অদম্য নেশায় আপনি দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে নিরন্তর।
Ataur Rahman, Bangladesh television.